জাগতিকভাবে যদি শান্তি পাইতে চান জমিনটাকে যদি জান্নাতি জমিন বানাইতে চান আপনার বসবাস স্থান আপনার এই আলগি ইউনিয়নকে যদি জান্নাতি আলগি বানাইতে চান ভাঙ্গা থানাকে যদি জান্নাতি ভাঙ্গা বানাইতে চান ফরিদপুর জেলাকে যদি জান্নাতি ফরিদপুর বানাইতে চান বাংলাদেশকে যদি জান্নাতি বাংলা বানাইতে চান নবিয়া পাক বলেন ইজা কানা উমার রকম খেয়া রকম তাহলে তোমাদের তিনটে কাজ করা লাগবে এক নম্বরে তোমাদের নেতা নির্বাচন করতে হবে ভালো মানুষ নেতা হতে হবে ভালো মানুষ কান কি মানুষ এবার ভালো মানুষ কারে কয় আমি কই তাকে যদি ভালো মানুষ কয় তাহলে তাকেই ভোট দিয়ে যারা টোন মারে ভালো মানুষ রাস্তার পিস খাইয়ে বেলায় খোয়া মারিয়ে দেয় পাথরের পরিবর্তে পচা খুয়া দেয় ব্রিজের রড রে খাইয়ে কুন্সি ডুয় দেয় জনগণের কাট করে দিতে যে টাকা খাইরা ভালো মানুষ নামাজ পড়ে না এরা ভালো মানুষ দাড়ি কাটে ভালো মানুষ গাঁজা বাঁকা ভালো মানুষ বহু বাচ্চা নিয়ে রিসোর্টে যাইয়া একেবারে বেপর্দা ফাহেস ঘোরাফেরা করে ভালো মানুষ জাতির সম্পূর্ণ হক মারিয়ে খায় কোটি কোটি টাকা এই দেশ থেকে নিয়ে শোক লাগে শোকে ধুলো দিয়ে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানায় বুঝেন নাই সোকালার বিপক্ষে কি কানাডা তা আমাদের চোখ আলারা সোহে টাকা দেখিনে এই জায়গার টাকা দিয়ে কানাডা বিল্ডিং বানায় এরা কি ভালো মানুষ মদের আড্ডা করে ভালো মানুষ নামাজ পড়ে না ভালো মানুষ রোজা রাখে না ভালো মানুষ মিথ্যে কথা বলে ভালো মানুষ বিড়ি সিগারেট খায় ভালো মানুষ চুরি ডাকাতি করে ভালো মানুষ অকথ্য বাসায় গালাগালি করে ভালো মানুষ কে যে এই দোষে দোষী ও আমি বলতেছি না লিগ না বিএনপি না জাতীয় পার্টি আমি তা বলি না এই দোষ যার আছে সে কখনো ভালো মানুষ আর নবী বলে নিজা কেন উমারা তুম কে হকুম যখন তোমাদের দেশের নেতারা হবে ভালো মানুষ নবী কাকে ভালো বললেন ইমানদারকে ভালো বললেন নামাজি ভালো বললেন কথা বলুন টিকিটিং না সুন্নতওয়ালাকে ভালো বললেন পাগড়িওয়ালাকে ভালো বললেন টুবিওয়ালাকে ভালো বললেন আমানতদারকে ভালো বললেন কোরআনওয়ালাকে ভালো বললেন যেই লোকটা মসজিদে ইমামতি করার যোগ্যতা যোগ্যতাকে তারে ভালো বললেন রুজাওয়ালাকে ভালো বললেন দানবীরকে ভালো বললেন কোরআনওয়ালাকে ভালো বললেন তবলিকওয়ালাকে ভালো বললেন এই গুণে যে গুণী তাকে যদি তোমরা নেতা বানাইতে পারো এটা যদি মিজান মোল্লার মধ্যে থাকে তালে মারিয়ে নিয়ে মানি নেন এটা যদি আরাক মোল্লার মধ্যে বাঁধে পান তারে মেনে নেন তাহলে আপনি দুনিয়াকে শান্তিময় পাবেন এ যা কানা উমার কি এরকম। চোখের সামনে দেখেছি এ বেলটা যখন মাহফিল করতে আসি প্রত্যেকটা মাহফিলের ভিতরে নির্বাচনের সময় বিশেষ করে নির্বাচনের যে বছরায় নেতারা স্টেজে আসে নেতারা আসিয়া স্টেজে দিয়ে কি দিয়ে শুরু করবে তাই দিশিবে না আগে কিসমিল্লা রহিম পরে কাহজবুল্লাহ এই দুটির মধ্যে আগে কোনটা আগে হিল্লাগে বিসমিল্লা আগে পরে না বিসমুল্লাহ রহমান রহিম আউজুবুল্লাহ মানে শৈতানের রাজিম তা আউজুবুল্লাহ মানে শৈতানি আউজুবুল্লাহ মানে শৈতানের রাজিম শৈতানটা ডাইরেক্ট শয়তান কয় আরবি ওভারতে দিছে ভাই না এরবারে শুরু আর তা থামতে দিছে ভাই না বিট টিট মারিয়ে দিয়ে যায় শুরু করে তো আর শেষ করতে দিছে ভাই না আউল আখের জায়গায় একটা আয়াত নাই সালামটা শুদ্ধ করে দিতে দিছে ভাই না নির্বাচনকে আমাকে হুজুর কে নামে বদনাম কয় হুজুররা ধর্ম ব্যবসায়ী আরে ধর্ম তো হুজুরদের নৈতিক ব্যবসা আমরা এত সিজনে ব্যবসা করি পয়সা কামাই করি তা না এ আমাদের হুজুরদের চিরচরিত স্বভাব ধর্মই আমাদের ব্যবসা আমাদের এই ধর্মের নাম আল্লাহ বলছেন হাল আদুল্লুক আল্লাহ যারা তোমাদেরকে একটা ব্যবসা শিখাই দেবো তুঞ্জি কুমিন আদাবিন আলিম যেই ব্যবসা দিয়ে তোমরা জাহান নামের কঠিন শাস্তি থেকে বাঁচবা জি আল্লাহ বলেন সেইটা কি তু মিনুনা বিল্লাহি রসুল ইহি অত জাহিদুনা ফি সাবিল্লাহিমান ইমান আর ইসলামের ব্যবসা আল্লাহ শিখাই দিয়েছেন বললাম আল্লাহ ব্যবসা কিনা কেনবে কিনা আল্লাহকে ব্যবসার মাল ব্যবসা তোমরা আর কেনবো আমি তোমাদেরকে দেবো আমি জান্নাত কর্ণ আল্লাহ

আসছো কাজী তোমারটা হলো ধর্ম ব্যবসা কথা কোন টিকে ঠিক না এটা আমাদের ধর্ম ব্যবসা না আমাদের ধর্ম চব্বিশ ঘন্টা ব্যবসা ধর্ম আমাদের সারা জীবনের ব্যবসা আর নির্বাচনকে কেন্দ্র করে যারা আসো তারাই আসো ধর্ম ব্যবসা করতে কথা বলুন ঠিক আমরা সব চিনিয়ে ফেলাইছি তো সব চাইতে বড় কথা শেষ ফিনিশিং একটু বলি সময় যেহেতু আমরা পঞ্চাশ বছর স্বাধীনের পরে আগে যারা দেখছেন দেখছেন আমরা স্বাধীনের আগে তেমন নেই আমার স্বাধীনের পরে ইসাদ জিয়াউর রহমানের থেকে আমি বোঝা শুরু করছি জিয়াউর রহমান প্রেসিডেন্ট যে সময় সেই সময় থেকে বোঝা শুরু করছে আমি ক্লাস থ্রিতে পড়ি জিয়াউর রহমান প্রেসিডেন্ট হইয়া প্রথম যে বই ছাপাইছে ক্লাস থ্রির বই আমি কিনছি স্কুলে পড়ি তো সেই থেকে যে বুঝি যতটুকু বুঝি আস্তে আস্তে বেশি বেশি বুঝতে বুঝতে আমি বুড়ো হয়ে গেছি এর ভিতরে সব দলের রাজত্ব দেখলাম জিবারি আসে যে দল চলে যায় পরের দল আসে আগের দলটা সমালোচনা করে যে দল ক্ষমতায় থাকে সবাই তারে লুঙ্গি গামছা টাই নিয়ে দড়িয়ে তার হরের কাপড় খুলিয়ে তার স্টেজ থেকে নামাইয়া সংসদ থেকে বেজ্যতি করে নামাই দেওয়ার জন্য আন্দোলন করি এভাবে পাল্টাই পুল্ট হয়ে পঞ্চাশটা বছর চলে গেছে সব দলরে চিনা হয়ে গেছে সব দলরে চিন্তি বাকি আছে নাকি আপনাদের আছে বাকি আছে আমলিগের লীগের বাকি আছে বিএনপির চিন্তি বাকি আছে ক্ষমতায় আসার আগেই যা শুরু করে দিয়েছে তাতে বুঝতেছি যে ক্ষমতা বালি কি এর বাড়ে ঠিক কিনা আরো কত সিনেটিনে খেদাইছি যাওয়ার কথা উঠছি কাজেই কেউ রে বাকি নাই এর সাথে গেছে ওনার তো কোনো বাক্যরাদ্দ দেখতেছি না তাহলে যারা মাথায় ছিলেন এতদিন তাদেরকে কেউ রে চিনতে আমাদের বাকি নেই এই বছর আপনাদের কাছে খয়রাত করি যেখানে সুযোগ আছে যেখানে সুযোগ আছে যেখানে ব্যবস্থা আছে সে জায়গা আমাদের ইমানি ব্যবস্থাটা এবার প্রমাণ করব ইমানদারি প্রমাণ করব যে একজন আল্লাহ ওয়ালা যোগ্য আলেম যদি পাই ইনশাআল্লাহ একটাবার আসমানি রহমাতের জমিনে বরকত দেখি আল্লাহ পাক দেয় নাকি একটা আমরা সিদ্ধান্ত নতুন করে নেব রাজি আসেন না ইনশাআল্লাহ কারা কারা একটু সত্যি ভাবে হাত দেখান তো ইমানের সাথে যদি একজন হকানি আলেম আসে আপনাদের সামনে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ সমর্থন করতে রাজি আছেন তো দেখি আসমানি রহমত আর জমিনির বরকত আল্লাহর ওয়াদা আমরা পাই কিনা কথা বলেন ঠিক কিনা মাশাআল্লাহ কমপক্ষে আল্লাহর একটাবার ট্রাই করে দেই যে মিথ্যে কথা কেন সত্যি কথা কেন অনলি ট্রাই করেন আমি এজন্য বলছি সাহসের সাথে খেয়াল করেন আল্লাহ পাকে ট্রাই করলে আল্লাহ ফেল করা যাক না প্রমাণ হলো আফগানিস্তান প্রমাণ কি আফগানিস্তান একুশ সালে একুশ সালের মাঝামাঝি তারা স্বাধীন হয়েছে এই সাড়ে তিন বছরে আল্লাহ পাকুল আলমিন তাদেরকে কি দিয়া দেশে খনিজ সম্পদ যা ছিল উগ্রায় দেশে মৌলভীরা কমই মাদ্রাসার হুজুর একটাও বিসিএস পাস না একটাও মৌলভী বিসিএস পাস না ওই যেগুলো সংসদ বসে দেন এত বড় বড় বাগড়ি ও সব কমই মাদ্রাসার মৌলভী বি বিএম এ বিসিএস পাস না তারা ডিসি এই কথা কেন বাদাম খাস জায়গা

ওই মৌলবীর একটা বিশেষ প্রশ্না আই বি এমের প্রশ্না ওরা কওমি মাদ্রাসার মিজান নাব এমের হৃদয়তুন্দ সরে জমি সরে কাজালা মিস্কার দাওরা এই সমস্ত কিতাব পড়া মৌলবি তারা যদি সে জায়গার ডিস্ট্রিক্ট চালাইতে পারে তারা যদি থানা চালাইতে পারে তারা যদি গাড়ি বানাইতে পারে তারা যদি ঔষধ বানাইতে পারে তারা যদি পাহাড় খনন করে টানেল বানাইতে পারে তারা যদি মরুভূমির মরুভূমির পালু কেইটে বিশাল খাল খনন করে জাহাজ চলাচলের ব্যবস্থা করতে পারে আমার বাংলাদেশের কওমি মৌলবীরা পারবে কি পারবে না বিশ্বাস না একটা বার সুযোগ দিয়ে দেখেন আপনারাই কন তোমরাই তো মানা হলো বদনাম আমাকে দিয়ে আবার মানে একদিক দিয়ে আমাদের সমালোচনা করে আরেক দিক দিয়ে বদনাম দেয় কি কব বুঝতে পারতেছি না আমি নিজেও কয়েকে মৌল বীরা সায়েন্স পড়ে না এগে সার্টিফিকেট দেবো কি এটে বোঝেন বোঝেন মৌল আমরা কমই মাদাসায় সায়েন্স পড়ি না এর আমাদেরকে শিক্ষা স্বীকৃতি দিতে চাই না সার্টিফিকেট দেবে না তালে আমরা সাইন্স না বিদায় খালি সাইন্সের যা যা বানানোর তাতে আমাদের কথা না তাই 76 কেজি বোমা আমরা বানালাম কি দিয়ে সাইন্স না বলে 76 কেজি বোমা বানালাম আর জীবন ভরে সাইন্স বিনে একটা কুলুকি চালা বানাতে দিশে পাবনা ঠিক কোরআনের মধ্যে সাইন্স আছে কোরআনে বিজ্ঞান আছে হাদিসে সব আছে এরা এক নম্বর হওয়ার যোগ্য তারা বাংলাদেশের মাওলানা বিরা আসেন সাথে নেন চলেন শান্তি পাবেন আল্লাহ রহমতে মৌলবিদের পয়সা নাই বিদায় দিতে পারে না মৌলবিদের হাট আল্লাহ বড় দেশে এদের যদি পয়সা হয় তারা হাত খুলে দান করতে পারে আমি তো বহু নেতাকে সাথে একসাথে মাহফিল মিটিং করছি আল্লাহ রহমতে এরকম তাৎক্ষণিকভাবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যায় আসার পথে একসাথে আমি পিছিয়ে পিছে আইছি ওই জায়গায় কোন জায়গা এক বাজার আছে বাঙ্গা এক মসজিদের মধ্যে ঢুকছে উনি আমার বলতেছে ভাই এটা বাঙ্গা মসজিদে ঢুকলাম এখানে কি করা যায় আমি বললাম পূর্ণ মসজিদ আপনি করে দেবেন মানুষের উপস্থিতিতে ওয়াদা করেছে পূর্ণ মসজিদ বানায় দেবে সে এবং তার ওয়াদা আমি এ পর্যন্ত তার আমি খেলা হতে দেখি নেই আমার মাদ্রাসায় যা দেয় আমার মাদ্রাসে তো কোন গোপালগঞ্জ তো গোপাল লিখে তো কেউ দেওয়া উচিত না সেই জন্যই দেয় তো তারপরে আমার মাদ্রাসায় টনকে টন মাল দেয় এবার সে বহু দেখেছি তার পয়সা আছে তার তৌফিক আছে এরপরে যদি সংসদীয় ক্ষমতায় পায় ইনশাল্লাহ যে বরাদ্দ পাবে তার নিজের কোনো ক্ষুদা নাই তার নিজের পেট খালি নাই যার নিজের ক্ষুদা আছে তার ক্ষুদা মিটাই কুল পায় না ওলামাই কিরা মতো ফালতু ক্ষুদা পেটে বানায় না যে কোটি কোটি টাকা নিয়ে আসতো বিমান এখন ভাড়া হয়ে নিয়ে বৌসাল সাল মেনে এই পাশে পৃথিবীর এই দায়িত্বে ডুয়ে ওই দায়িত্বে ভাড়া চলে আসে এরকম ভ্রমণ করে না আসে না যত নোংরা রিসোর্ট আছে সব জায়গা ভ্রমণ করে মক্কা মদিরে একটু নামে না কিন্তু উলামাই কিলামের ভিতরে সেই নোংরা রুচি নাই নোংরা চাহিদা নাই তার হাতে যা আসবে আমার বিশ্বাস আপনারা পাবেন এবং তারে পাহারা দেওয়ার মতো যোগ্য ওলামাই কিলাম আপনাদের সিটের মধ্যে যথেষ্ট আছে তাকে আমরা পাহারাদারি করব। ত্রুটি হলেই আমরা গলা টিপে ধরতে পারবো আমাদের বয়সে ছোটো আমাদের সব দিক দিয়ে ছোটো সে ইনশাআল্লাহ তাকে যদি আল্লাহ তালা জাগা মতো নিয়ে আসে আমরা তার থেকে কিছু পার আশা করি তার মাধ্যমে পাইব তো আসমান থেকে তার মাধ্যমে বন্টনটা সঠিক হবে বলে আশা করি কথা বলুন কি ঠিক না রাজি হাসান তো ইনশাআল্লাহ শান্তি পাইতে হলে তিনটা এক নম্বরে তোমাদের নেতা ভালো দুই নম্বরে তোমাদের ধনীরা দানবীর তিন নম্বরে তোমাদের সমাজের সমস্ত কাজ সংসার থেকে সংসদ পর্যন্ত সর্ব কাজ যদি পরামর্শ সাপেক্ষে হয় সব কাজ যদি পরামর্শ সাপেক্ষে হয় তাহলে হুজুর বলেন ফাজাহরুল আর দে খৈরম নিহা তাহলে জমিনের উপরই ভাগ মাটির নিচের তাইতে ভালো হবে অর্থাৎ মরার সাইতে বেঁচে থাকার মধ্যে শান্তি আছে তোমাদের কথা বলেন ঠিক ঠিক না পক্ষান্তরে ওয়াইজা কানা ওমারা রকম সেরা রকম যখন তোমাদের নেতারা হবে খারাপ গাজা গাজাখর বেনামাজি আর ওয়াগনিয়া হুকুম بوখালাকুম ধনীরা হবে কৃপান ও উমুরকুম ইলান নিসাইকুম সংসার থেকে সংসার পর্যন্ত মাতু বাড়ি চলে যাবে বিটি গেয়াতে মহিলাদের হাতে ফাবাতালুলার বেঁচে থাকার চেয়ে মরাই ভালো মরাই আল্লাহ তাআলা আমাদের জাগতিক সুখ শান্তির যত রাস্তা আছে সমস্ত রাস্তা আমাদের জন্য খুলে দিক সবাই বলে আমিন ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয় যেwidetilde আমাদের মাদ্রাসা মাদ্রাসা আপনাদেরই প্রাণপ্রিয় মাদ্রাসা আরো কয়েকবার এখানে আসছে আমার আজকে জানাচ্ছিলেন একজন দাওয়াত দিয়েছে উনার নামের পর লেখি কিন্তু এই নুলিয়া মাদ্রাসা যে তা আমি জানি না এখন এসে দেখলাম মাদ্রাসা উলামা কল্যাণ পরিষদের পক্ষ থেকে আয়োজিত মাপিলে পরিষদের প্রয়োজন হোক অথবা মাদ্রাসার প্রয়োজন হোক আপনাদের হাস্কের হাতে বিসমিল্লা কইয়া যা আছে এইটা একটু হাত কালেকশন বিসমিল্লা কইয়া পকেটের বড় টাকাটা একটু ধরে ফেলেন মাত্র দুই মিনিটের ভিতরে ভলেন্টিয়াররা কই ছাত্ররা নেমে যাক তার নেমে পড়েন তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু রেডি হয়ে যান তাহা আলাল বীর তাকোয়া বলা তাহা আলাল ইসমিয়াল একে অপরকে ভালো কাজে সাহায্য করা আল্লাহর হুকুম গুণা